হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর আমি একটা লং ভিডিও আপলোড করতেছি। তোমাদের যাদের যাদের খাসির মাংস খুব প্রিয় তারা অবশ্যই কমেন্টে একটা হাই করে যেও। ছোট থেকেই খাসির ঘ্রাণ আমার সহ্য হয় না, আর খাসি থেকে যেন কেমন দুধ দুধ একটা গন্ধ আসে নাকি। যাই হোক, আমি ছোট থেকে খাই না, আর এখন যখন খাওয়া শুরু করছি তখন খাইলেই আমার অ্যালার্জিতে চাপ দেয়। যেহেতু আমি এই ফার্স্ট টাইম খাসির মাংস রান্না করা দেখতেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও আমি আজকে একটু শেয়ার করব। এখানে ফার্স্টে সব রকম মশলাপাতি দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখবে দিদি। আর আজকে রান্নাটা কিন্তু আমার দিদিই করতেছে। এখানে সব রকমের মশলা দেওয়া শেষ। এখানে এখন টক দই দিচ্ছে, আর টক দই দিয়ে কিছুটা সময় হচ্ছে নাড়াচাড়া করতে হবে। দেন কিছুটা সময় প্রায় আমাদের আধা ঘন্টা প্লাস রেখে দিছিল। তোমরা অনেকেই হয়তো ভিডিও দেখে থাকবে, আমি একটা শর্ট আপলোড দিছি যেখানে নিমন্ত্রণ খেতে গেছিলাম। তো এটা রেখে আমরা সবাই মিলে গেছিলাম নিমন্ত্রণ খেতে। এই কাজটা যদি আমাকে দেওয়া হতো আমার তো হাত জ্বলে শেষ হয়ে যেত, কারণ আমি ঝাল একদমই ধরতে পারি না। আর এখানে দিদি করতেছিল সবটা। তোমরা যারা যারা খাসি লাভার আছো অবশ্যই কমেন্টে লিখে যাবা হাই, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের নামটা অবশ্যই নিব আমি। এই মাংস রান্নার প্রসেসিং কিন্তু আমি মোটেও জানতাম না, তো এখন যতটা দেখতেছি ততটা মানে শিখছি আর কি, কিভাবে কি করতে হয়, কারণ আমি এটা কখনোই রান্না করিনি। এখানে কিন্তু মাংসটা মাখানো শেষ, আর এখানে কিছু রসুন দিয়ে দিচ্ছিল। আমি দিদিকে বললাম এগুলো এর ভিতরে দিয়ে দে, মশলা ঢুকে যাক। আর এখন যে কথাটা আমি তোমাদের সাথে বলতে যাচ্ছি সেটা বলা বা তোমরা তোমরা শোনার জন্য একদমই প্রস্তুত না, তার কারণ রান্নার কোনো ভিডিওই আমি করতে পারিনি। এখানে আমি খাচ্ছিলাম ঠিকই, কিন্তু যে যে একটু ভিডিও করব সেটা করতে পারিনি। আর এইদিকে এই তো মাংস রান্নাটা কমপ্লিট। যাই হোক, রান্নার কিন্তু প্রসেসিংটা আমি দেখাই দিচ্ছি। সব কিছু মেশানোর পরে একটু জাল দিতে হবে, কষাতে হবে, দেন জল দিয়ে আরও বেশি জাল দিতে হবে, কারণ এটা খাসির মাংস। যাই হোক, আমাদের রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল।